আনসার এবং মুহাজির সাহাবীদের কথা আল্লাহ এই আয়াতে বলতেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, তাদের পরে যারা পৃথিবীতে আসবে, ইয়াকুলু, আল্লাহ বলছেন তারা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবে, তারা আমি আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বানা গফির লানা। আনসার হোক মুহাজির হোক, আল্লাহর বান্দা বান্দিরা যুগের পর যুগ, একের পর এক, কেউ যাবে কেউ আসবে, এভাবে পৃথিবীর একটা রসম, এটা নিয়ম। আল্লাহ বলেন যারা চলে গেল আর যারা পৃথিবীতে আসবে তারা আমি আল্লাহর কাছে এই দোয়াটা করবে, রব্বানা গফির লানা, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, ওয়াল ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ শুধু আমাদের মাপ চাই তা নয়, আমাদেরকে ক্ষমা করুন তা নয়, আমাদের আগে যারা ঈমান নিয়ে, দেখুন সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের আগে ঈমান নিয়ে পরলোক গমন করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতে চলে গেলেন, আল্লাহ আপনি আমাদের ওই ঈমানি ভাইদেরকেও মাফ করুন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এখানে কত বড় একটি শিক্ষা যে জীবিতরা, যারা জীবিত দুনিয়াতে, ওই জীবিত ঈমানদার বান্দা বান্দি জীবিতরা তাদের জীবনের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইবে, পাশাপাশি তাদের ঈমানি ভাই বোন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য মাপ কার কাছে? একটু জোরে বলেন। এই যে আপনি যে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, সেই মৃত আপনার বাবা হতে পারে, সেই মৃত আপনার মা হতে পারে, সেই মৃত আপনার ভাই বোন হতে পারে, আপনার দাদা দাদি হতে পারে, নানা নানি হতে পারে, চাচা চাচি হতে পারে, জ্যাঠা জেঠি হতে পারে, আপনার আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, কাছের লোক হতে পারে, দূরের লোক হতে পারে, আপনার ওস্তাদ হতে পারে। আল্লাহ বলেন ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা, বান্দা তুমি আমার ওই সমস্ত মুমিনদের জন্য দোয়া করো যারা ঈমান নিয়ে চলে গেল, ওদের জন্য তোমরা জীবিতরা যখন দোয়া করবে আমি আল্লাহ তোমাদের দোয়ার উসিলা তাদেরকে মাফ করব। ঠিক না বে ঠিক? সহিহ বুখারী শরীফের মধ্যে আছে। বিশেষ করে আমি বুখারীর হাদিসটা বলার আগে সুনান ইবনে মাজা শরীফের একটি হাদিস, সুনান ইবনে মাজা শরীফের হাদিস, যে হাদিস ইমাম তাহতাবি তাহতাবি শরীফের মধ্যে এনেছেন, যেটা অনেক উল্লেখযোগ্য একটি ফতোয়ার কিতাব। সেখানে আছে হযরতে আনাস বিন মালিক যিনি আমার নবীর একজন বড় প্রিয় সাহাবী, দশটি বছর আমার নবীর যিনি খেদমত করার, নবীর খাদেম হওয়ার সুযোগ পেয়েছেন, সেই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি প্রিয় রসুলকে প্রশ্ন করলাম, ইন্না নাতাসাদ্দাকু আন মাউতানা ওয়া নাহুজ্জু আনহুম। ও নবী, আপনার কাছে জানতে চাই, আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে চলে গেলেন, আমাদের কাছ থেকে যারা বিদায় হয়ে গেলেন, ওই মৃত ব্যক্তিদের মাগফিরাতের জন্য, তাদের ইসালে সওয়াবের জন্য, তাদের দারজাতকে বুলন্দ করার জন্য, তাদের ক্ষমা এবং মাফের জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নাতাসাদ্দাকু, তাদের জন্য আমরা মাঝে মধ্যে দান সদকা করি, ওয়া নাহুজ্জু আনহুম, তাদের জন্য আমরা হজ করি। আমি প্রশ্ন করতে চাই, জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ওই মৃত ব্যক্তির জন্য যে দান করি, খরচ করি এবং তাদের জন্য যে হজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, ইসালে সওয়াব করি, আমার প্রশ্ন হলো রাসূল, এগুলা কি তাদের কাছে পৌঁছে? জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলুন। প্রিয় রসুল সাথে সাথে বললেন, নাম নাম। সাহাবী রসুল, খাদেমে রসুল হযরতে আনাস বিন মালিক আমার নবী জবাব দিলেন, হে আনাস, তোমরা নামাজ পড়ে যে দোয়া করো, রোজা রেখে দোয়া করো, কোরআন তেলাওয়াত করে দোয়া করো, তোমরা হজ করে যদি দোয়া করো, অথবা মৃত ব্যক্তির নামে যদি হজ করো, মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য, রফে দরজাতের জন্য, জান্নাতি করার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, যেই নিয়তেই তোমরা যদি তাদের নামে যদি দান করো, সদকা করো, আমি নবী ঘোষণা দিচ্ছি তাদের কবরে এগুলো পৌঁছে যাও। ঠিক না বেঠিক? তাফসিরে জালালাইনের মধ্যে আছে এই হাদিস বুখারী। ইমাম বুখারীর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ। ইমাম বুখারী শুধু বুখারী শরীফ লিখছেন তা না, ওনার আরো অসংখ্য কিতাব আছে। একটা কিতাবের নাম আল আদাবুল মুফরাদ। এই কিতাবে ইমাম বুখারী একটা হাদিস এনেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ এমন কিছু বান্দা বান্দিকে পাহাড় পরিমাণ, হাদিস আছে আমসালাল জিবাল, আমসালাল জিবাল, জাবালের বহু বচন জিবাল, পাহাড়। এক একটা পাহাড় কত টন, কত ওজনের সেটা আল্লাহ ভালো জানে। এরকম পাহাড় পরিমাণ, পাহাড় সমকক্ষ নেক দিয়ে, সওয়াব দিয়ে আল্লাহ কিয়ামতের মাঠে অনেক বান্দা বান্দিকে তুলবে।
ওই বান্দা বান্দিরা আশ্চর্যই প্রশ্ন করবে, আন্না লাকে হাযা, রব্বুল আলামিন, এই পাহাড় পরিমাণ আমল তো আমরা করি আসি নাই, এই কাজগুলো তো আমরা দুনিয়াতে করি নাই। আন্না লাকে হাযা, আল্লাহ এই সওয়াব, এই আমলগুলো, এই নেকগুলো আল্লাহ কোথায় থেকে আসলো? আল্লাহ পাক তখন বলবে, বিদুআয়ে ওয়ালাদিকা, হে আমার বান্দা বান্দি শোনো, এগুলা তোমাদের আমল নয়, এগুলা তোমরা করে আসো নাই, কিন্তু তুমি যে নেক সন্তান রেখে আসছ, তুমি যে সুসন্তান যাদেরকে বলা হয় ওয়ালাদে সালেহ, ওই সুসন্তান রেখে আসছ, তারা তোমাদের জন্য দোয়া করেছে, দোয়ার আয়োজন করেছে, ওই দোয়ার বদৌলতে আমি আল্লাহ তোমাদেরকে পাহাড় পরিমাণ সওয়াব দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই জন্য ইমাম মুসলিম সিহাহ সিত্তার অন্যতম কিতাব সহিহ মুসলিম শরীফের মধ্যে আনলেন, আল্লাহর পেয়ারা নবী বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, উম্মত যখন তোমাদের মধ্যে কেউ মারা যাবে, আমার নবী বলেন তার আমলনামা বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার পরে সে আর নামাজ পড়ার সুযোগ পায় না, ওই মৃত ব্যক্তি আর রোজা রাখার সুযোগ পায় না, দান করার সুযোগ পায় না, হজ করার সুযোগ পায় না। গত জুমায় বলেছিলাম, আল্লাহর এমন কিছু বান্দা বান্দি আছে যারা জিন্দিগিতে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দান করে নাই, হজ করে নাই, কোনো আমল করে নাই। মৃত্যুর সময় মালাকুল মউতকে দেখে বলবে, আল্লাহ আমি আগে নামাজি ছিলাম না, রোজাদার ছিলাম না, হজ দান সদকা করে নাই, আল্লাহ আমার একটু হায়াত বাড়াইয়া দাও, আমি দান করে দানবীর হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, বান্দা তোমার আজল যখন শেষ, নির্ধারিত সময় যখন শেষ, আমি আর তোমাকে একটা সেকেন্ডও হায়াত বাড়াই দিব না। অর্থাৎ আপনি যতই আর কামনা করবেন, যতই আর চাওয়া পাওয়া করবেন, আল্লাহর কাছে আর যতই প্রার্থনা করবেন, আল্লাহ আপনাকে আর নামাজ পড়ার আর সুযোগ, রোজা রাখার সুযোগ দিবে না, হজ করারও সুযোগ, একটু জোরে বলেন না, দিবে? এই জন্য নবী বলেন ইদা মাতাল ইনসান, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাক, তার আমল নামা বন্ধ হয়ে যা, নেক করারও আর সুযোগ নাই, বদ আমল করারও সুযোগ কিন্তু ওই বান্দা যদি ইমানদার নেককার যদি হয়ে মারা যায়, ইল্লা মিন
নাই।
রসুল দেড় হাজার বছর আগে বলেন, ওই বান্দা যদি মুমিন হয়, ওই বান্দিটা যদি ইমানদার নর এবং নারী হয়, দুনিয়াতে তিনটা কাজ যদি করে যেতে পারে, আমি রসুল বললাম সে মারা যাবার পরেও কিয়ামতের ময়দান, হাসর ময়দানে হাজির করা পর্যন্ত দুনিয়া যতদিন ধ্বংস না হবে ততদিন তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে। কয়টা আমল? একটু জোরে বলেন। এক নম্বর হলো মিন সাদকাতিন জারিয়া, আমার কোন ইমানদার উম্মত যদি সদকায়ে জারিয়া করে, সদকায়ে জারিয়া মানে আপনি যদি কোন ছাত্রকে যদি কিতাব দিয়ে পড়ার জন্য কিতাব দিয়ে সহযোগিতা করলেন, ভর্তি হতে পারে না, টাকা দিয়ে ভর্তি করাই দিলেন, মসজিদ করে দিলেন, মক্তব করে দিলেন, মাদ্রাসা করে দিলেন, টিউবওয়েল পানির ব্যবস্থা করে দিলেন, যেগুলা যতদিন দুনিয়ায় থাকবে মানুষ যতদিন উপকৃত হবে ততদিন আপনার কবরের সওয়াব পৌঁছতেই থাকবে। এগুলার নাম হলো সদকায়ে। সদকা মানে এমন সদকা করলেন, এমন জিনিস দুনিয়াতে দিলেন, জারিয়া। জারিয়া মানে চলমান। ওই দানকৃত জিনিস যতদিন দুনিয়ায় চলমান থাকবে ততদিন আপনার কবরের সওয়াবও চলমান থাকবে। এটার নাম হলো সদকায়ে। দুই নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি। উম্মত, তুমি যদি এমন এমন এলেম কিতাব লিখে গেছো, কোরআনের তাফসীর, হাদিসের ব্যাখ্যা, কোরআন এবং সুন্নাহর আলোকে এমন কিছু কিতাব লিখে গেছ, যেই কিতাব যতদিন পৃথিবীতে থাকবে মানুষ পড়ে উপকৃত হবে, তুমি বান্দার কবরে সওয়াব যাবে। অথবা তুমি আলেম ছিলে, আলেম বানিয়ে গিয়েছ, তোমার এলেম দ্বারা যারা আলেম হবে ওরা আবার আরেকজনকে আলেম বানাবে। এই সিলসিলা যতদিন দুনিয়ায় থাকবে তুমি আলেমের কবরে সওয়াব বুঝতে থাকবে। এটার নামও, এটাকে বলা হয় ইলমুন ইউনতাফাউ বিহি। একটু উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। তবে এখানে নবী শর্ত দিয়েছেন, যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হবে ওই এলেম দুনিয়াতে যতদিন থাকবে, যতদিন প্রবাহমান চলমান থাকবে, ততদিন ওই মানুষটার কবরে সওয়াব যেতেই। আর যেই এলেম দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যে এলেমের দ্বারা মানুষের ঈমান নষ্ট হয়, যেই এলেমের দ্বারা মানুষের আকীদা নষ্ট হয়, যেই এলেমের দ্বারা মানুষের আমল বরবাদ হয়, ওই এলেমের রেখে গেলে ওই জাতীয় মাসলা মাসাইল, ওই জাতীয় ওয়াজ নসিহত যদি রেখে যা, মানুষ হেদায়েত হবে না গুমরা হবে? জোরে বলেন না, জোরে বলেন। গুমরা যদি হয় এর দ্বারা কি সওয়াব হবে না আযাব হবে? একটু জোরে বলেন। দুই। তিন নম্বর হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সন্তান তো সবাই রেখে যা, কিন্তু সন্তানটাকে আমার নবী বলেছেন ওয়ালাদুন সালেহ, সন্তান হলে হবে না, ওটা সুসন্তান হতে হবে। কি সন্তান? কারণ কুসন্তানও তো আছে। কুসন্তান কারা? যাদের হাতে বাবার নিরাপত্তা নাই, যেই সন্তানের কাছে মায়ের নিরাপত্তা নাই, যেই সন্তানের কাছে সমাজের নিরাপত্তা নাই, যেই সন্তানের কাছে রাষ্ট্রের নিরাপত্তা নাই, ওরা কি সুসন্তান না কুসন্তান?
ঠিক।
আসতে বলেন কেন? ওরা কি সু না কু? এই জাতীয় কুসন্তান আমাদের দেশটা ভরে গেছে।
ঠিক।
সারা দেশে এই জাতীয় কুসন্তানের আবির্ভাব, যাদের কাছে দেশ, জাতি, মুসলিম মিল্লাত নিরাপদ নাই, মুসলমানের জান মালের নিরাপত্তা নাই, যাদের কাছে বাবা খুন হয়, যাদের হাতে মা খুন হয়, যাদের হাতে স্ত্রী খুন হয়, যাদের হাতে নিজের জন্মকৃত সন্তান হত্যা হয়, ওই জাতীয় সন্তান কখনো সুসন্তান হতে পারে? এগুলো হলো কুসন্তান। এগুলো কি? আর যেই সন্তানের কাছে বাবার সম্মান, মায়ের সম্মান, বড় ভাই বোনের সম্মান, সমাজের মুরব্বীর সম্মান, দেশের মানুষের সম্মান আছে, দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা আছে, যাদের কাছে সমাজ এবং দেশের মহব্বত আছে, যাদের কারণে দেশ ক্ষতিগ্রস্ত হয় না, মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, নিজের পরিবার এবং সমাজ কখনো অনিরাপদ থাকে না, বরঞ্চ নিরাপদ থাকে, এই জাতীয় সন্তানরাই হলো আল্লাহর কাছে নেক সন্তান। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।